হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হলে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডের কর্নারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন একটি ক্যামেরা আইকন, এখানে ক্লিক করব। ক্যামেরা আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন তিনটি অপশন। প্রথমে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন, এরপর দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এখানে ক্লিক করব। গ্যালারি অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি চাইলে এখান থেকে প্রোফাইল পিকচার পরিবর্তন করতে পারবেন। তো আপনি যদি চান গ্যালারি থেকে সেট করতে, তাহলে উপরে গ্যালারি অপশনটিতে ক্লিক করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি প্রোফাইল পিকচার সেট করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফুলের একটি ছবি, এখানে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাবেন ডান অপশন, এখানে ক্লিক করব। একটু ওয়েট করবেন। ডান অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি পরিবর্তন হয়ে গেল। তো এভাবেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হয়।